আপনার এখানে সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে?
সর্বোচ্চ 7,50,000 টাকার দাম মূল্যের একটা গরু আছে, আর সর্বনিম্ন 1,20,000, 30 এই টাইপের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়ার চিনাইর গ্রাম থেকে। আর এই চিনাইর গ্রামে প্রতিষ্ঠা করা হয়েছে আর আর ডেইরি ফার্ম নামের একটি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ডেইরি ফার্ম। আমরা ইতিমধ্যে আর আর ডেইরি ফার্মে উপস্থিত হয়েছি। আর আর ডেইরি ফার্মের গরুর সার্বিক বিষয় নিয়ে আমরা কথা বলবো। বিশেষ করে আর আর ডেইরি ফার্মে এখানে প্রচুর পরিমাণ গরু লালন পালন করা হয়। এই গরুগুলোকে তিনি কী কী খাবার দেয় এবং গরুগুলা কীরকম মূল্যে বিক্রি করবে সামনে কুরবানিকে রেখে, তো আমরা একটা গরুর খামারের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো আর আর ডেইরি ফার্মের প্রোপাইটার জনাব মোহাম্মদ বাতেন ভাইয়ের সাথে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নেওয়া যায় আর আর ডেইরি ফার্মে, আর সেখানে বাতেন ভাইয়ের সাথে কথা বলে আর আর ডেইরি ফার্মের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আমরা তো আপনার ডেইরি ফার্মে উপস্থিত হয়েছি।
জি,
তো আপনার এখানে আমরা যদি জানতে চাই প্রথমে কয়টা গরু আছে?
আমার এখানে 70টা গরু আছে, এর মধ্যে 66টা গরু ষাঁড় আর 4টা বলদ গরু আছে।
66টা ষাঁড় গরু আর 4টা বলদ গরু।
জি,
আচ্ছা, আপনার খামারটা কতদিন যাবত এটা করে আসছেন?
আমি এই খামারটা 2018 সালে প্রতিষ্ঠা করছি। 18 সাল থেকে অদ্যবধি আমি এটা করে আসছি। মূলত এই খামারটা আমি আর আমার বড় ভাই জনাব MH মাহবুব আলমের সার্বিক সহযোগিতায় আমার পরিচালনায় এটা আমি আজকে 2018 সাল থেকে পরিচালনা করে আসছি।
আচ্ছা, আপনার এখানে তো 70টা গরু, তা আমরা বাণিজ্যিক খামার মনে করব। তো বাণিজ্যিক খামারে আপনি কি কি খাবার দেন?
আমি এখানে <clears throat> মূলত ফার্মটা আমার কাঁচা ঘাসের উপর নির্ভরশীল। আমার এখানে প্রায় 4-5 আইটেমের কাঁচা ঘাস আছে। আর দানাদার খাবার বলতে আমি একটা মিক্সার খাবার তৈরি করি, সেই মিক্সার খাবারটা দেই। যেমন ধরেন ভুট্টা ভাঙা, বুটের ছোলা, গমের ভুসি, এই জাতীয় খাবার, এবং পাশাপাশি আমরা রাইস ব্রান, এগুলি মিক্সার করে একটা খাবার তৈরি করি। এই খাবারগুলি আমরা দুই বেলা দিয়ে থাকি। আর পর্যাপ্ত পরিমাণ ঘাস।
আপনি কি ফিট খাবার দেন না?
না, আমার ফিট নাই কোনো।
সব খামার তো জানি আমরা বলে যে যদি ফিট জাতীয় খাবার না দিই তাহলে গরুর মানে শরীর স্বাস্থ্য ভালো হয় না বা ভালো একটা আসে না, কুরবানির জন্য যেরকম গ্রাহকটা চায় ঠিক ওইরকম গরু নাকি আসে না। তো আপনি ফিট ছাড়া খাবার দাবার মানে খাবার দাবার দিয়ে গরু কি স্বাভাবিক করতে পারতেছেন?
হ্যাঁ, এই ধারণাটা ভুল যে ফিট ছাড়া গরু হবে না, এটা একেবারেই ভুল। আমরা এখানে মিক্সার দিয়ে গরুগুলি লালন পালন করতেছি দীর্ঘদিন যাবৎ। আমার এখানে গত কুরবানির আগের অনেক আগের গরু আছে। আমার এখানে 2 বছর যাবৎ কিছু গরু আছে, প্রায় 20 থেকে 25টা গরু। এগুলিকে আমরা একেবারেই স্বাভাবিক খাবার মিক্সচার,
আচ্ছা, গত বছর কুরবানির আগের গরুগুলো তো আপনার বিক্রি হয়েছে না, তো এগুলোকে রাইখা দিছেন?
হ্যাঁ, রেখে দিছি। যেহেতু আমি ফিড খাওয়াই না এবং অনেকে আছে আপনার স্টেরয়েড ব্যবহার করে কিংবা পোলট্রি ফিড ব্যবহার করে। আমরা সেইগুলি যেহেতু করি নাই, সেই ক্ষেত্রে আমার গরুগুলি দীর্ঘদিন যাবৎ লালন পালন করতে পারতেছি, সেই ক্ষেত্রে আমার কোনো অসুবিধা হচ্ছে না।
আপনি বলেন মিক্সার খাবার আর হচ্ছে সবুজ ঘাস,
সবুজ ঘাস, পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে, সেই ঘাস দিয়ে আমি গরুগুলিকে লালন পালন করতেছি।
মানে 70টা গরু আছে।
হ্যাঁ, 70টা গরু আছে।
তাহলে আপনার খাবার দাবার তো তেমন কোনো ইয়া নাই। আর তো গরু তো রোগবালাই আসে খামারে, তো আপনি রোগবালাই যখন আসে এগুলো কিভাবে কি করেন?
হ্যাঁ, আমার এখানে সবগুলি গরুকে ভ্যাকসিন দেয়া আছে। আমরা যথাসময়ে ভ্যাকসিনগুলি দিই। ভ্যাকসিন থাকার কারণে আমার এখানে রোগ বালাইয়ের প্রভাবটা খুবই কম।
আর সামনে তো কুরবানি ঈদ আসতেছে, আপনার গরুগুলা কি কুরবানি ঈদে সেল করবেন?
হ্যাঁ, কোরবানিকে উপলক্ষ করেই আমার গরুগুলিকে লালন পালন করা। এই কোরবানিতে আশা আছে, আল্লাহ যদি তৌফিক দেয়, সবগুলি গরুকে ছেড়ে দেওয়া, যদি পর্যাপ্ত পরিমাণ দাম পাই। আর দাম যদি না পাই তাহলে আমার গরু ছাড়তেই হবে এমন কোনো কথা নাই, কারণ আমি 2 নম্বরে কোনো কিছু ব্যবহার করি নাই যেগুলি আমাকে কোরবানির মধ্যেই ছাইড়ে দিতে হবে, এরকম কোনো আমার টেন্ডেন্সি কাজ করে না। সেক্ষেত্রে যদি ভালো রেট পাই আমি ছেড়ে দিব, আর যদি থেকে যায়, বাজার দর যদি পড়ে যায় তাহলে গরু থেকে যাবে, আমি আগামী বছরের জন্য লালন পালন করব। কারণ আমি এখন গরু সেল করে তো আবার পুনরায় এগুলি ক্রয় করতেই হবে, অতএব আমি ন্যায্য মূল্য না পাইলে গরুগুলি বিক্রি করবো না।
আচ্ছা, আমরা তো আমাদের স্ক্রিনে আপনার নাম্বারটা দিব। অনেকে অনেক রকম সুযোগ সুবিধা চায়, যে অনেকে মানে বিশেষ করে যারা শহর থেকে গরুগুলা ক্রয় করতে চায়, তাদেরকে গরুগুলা কেনার আগ পরে দেখা যায় কি তাদের ওইখানে ওইরকম ইয়া থাকে না, রাখা বা লালন পালন করার সুযোগ থাকে না। তো অনেকে অনেক খামারে অনেক রকম সুযোগ সুবিধা দেয়, যেমন কুরবানির একদিন আগে এসে নেওয়া যাবে বা 2 দিন আগে এসে নেওয়া যাবে, এরকম আপনি কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা দিব। আমার এখানে পর্যাপ্ত সুযোগ সুবিধা আছে। কেউ যদি আমার এখান থেকে সরাসরি এসে গরু ক্রয় করতে চায়, ক্রয় করার পরে ঈদের দিন পর্যন্ত এটা এখানে রাখতে পারবে। ঈদের দিন সকালে নিতে পারে, কিংবা ঈদের দিন আগে যদি এখান থেকে নিতে চাই সেটাও পারবে। আমার দায়িত্বেই থাকবে গরুগুলি, আমরা লালন পালন করব। আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে। কেউ গরু ক্রয় করলে আমরা আমাদের পরিবহনের মাধ্যমে তাদের বাসায় যথাসময়ে পৌঁছায় দেব।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।